Assalamu alaikum everyone. Would like to inform you that we have today is our the very special day, especially for you guys, because today we are going to announce our Golden Opportunity Award, KafibhaiAward 2026. Those who are planning to appear in the Spring 2026 session in the United States. So we are very glad to announce our today's sessions. So everyone, যেটা হচ্ছে গিয়ে আমরা একটা আমাদের প্ল্যাটফর্ম থেকে আমরা একটা অফার দিয়েছিলাম, আমরা একটা স্কলারশিপ অপরচুনিটি দিয়েছি যাদের হচ্ছে গিয়ে প্রোফাইলটা খুবই extraordinary, at the same time তাদের academic profile, extra curricular activities as well as English proficiency লেভেলটা খুবই এক্সট্রাঅর্ডিনারি লেভেলে আছে। তাদেরকে আমাদের প্ল্যাটফর্ম থেকে তাদের হায়ার এডুকেশন যে জার্নি, তাদের যে স্বপ্ন, সেই স্বপ্নের সারথি হতে আমাদের প্ল্যাটফর্ম থেকে আমরা এই স্কলারশিপটা KafibhaiAward 2026 আমরা অ্যানাউন্স করেছি। তো আলহামদুলিল্লাহ সবার একটা কালেকটিভ একটা সাপোর্টে আমরা একটা সিদ্ধান্তে এসে উপনীত হতে পেরেছি এবং একটা ভালো আমরা রেসপন্স পেয়েছি অল ওভার the time. এবং আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই at the same time, because আপনারা অনেকদিন ধরে আমাদের এই ক্যাম্পেইনটা শুরু হওয়ার পরে আপনারা অনেক আগে অ্যাপ্লাই করেছেন, সো আপনারা শেষ পর্যন্ত আপনারা ওয়েট করেছেন এবং আজকে ওয়েবিনার আপনারা অংশগ্রহণ করেছেন, সেজন্য আপনাদের সবাইকে আমি আবারও আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তো মূলত হচ্ছে কি আমরা কিভাবে আমাদের এই যে অ্যাওয়ার্ডটা দিচ্ছি, কেন দিচ্ছি, because হচ্ছে কি আমাদের অনেকে আন্ডারগ্রেড লেভেলের অনেকেরই স্বপ্ন থাকে আমরা ইউএসএ তে কিংবা ইউএস এর মতো এরকম একটা হাই প্রোফাইল কান্ট্রিতে আমরা আমাদের হায়ার এডুকেশনটা কমপ্লিট করব, সো that আমরা আমাদের ক্যারিয়ারে, আমাদের প্রফেশনাল ক্যারিয়ারে ইন ফিউচারে যাতে আমরা একটা ভালো অবস্থানে যেতে পারি। লাইক আমরা আমাদের পার্শ্ববর্তী দেশ আমরা যদি দেখি, আজকে গুগলের সিইও আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে, তো আমাদের বাংলাদেশ থেকেও কিন্তু গুগলে আছে, অনেক ভালো ভালো কোম্পানিতে আছে, যেগুলো আমেরিকান বেসড এবং ওয়ার্ল্ড লিডিং কোম্পানি। তো এই যে একটা দরজা খুলে দেওয়া, একটা উইন্ডো খুলে দেওয়া, অপরচুনিটি আসা আমাদের স্টুডেন্টদের জন্য, এই স্টুডেন্টদের এই অপরচুনিটি পাশে যাতে আমরা দাঁড়াতে পারি, সেই জন্য আমাদের এই অ্যাওয়ার্ডটা আমরা চাচ্ছি যাদের হচ্ছে প্রসপেক্টাস স্টুডেন্টস, তাদের যাতে হচ্ছে গিয়ে এই জার্নিটা আরো স্মুথলি হয়। তো এই ক্ষেত্রে আমরা যে ক্রাইটেরিয়াটা দিয়েছিলাম, এসএসসি তে 5 থাকতে হবে, এইচএসসি তে 5 থাকতে হবে, at the same time IELTS score minimum 7।
আমরা মূলত as a Study Bridge USA আমরা প্ল্যাটফর্মটা আমরা অলওয়েজ ফোকাস করি হচ্ছে যে গিয়ে একজন স্টুডেন্ট তারা যাতে তাদের হায়ার এডুকেশন জার্নিটা যাতে হচ্ছে গিয়ে এই জার্নিটা আরো স্মুথলি হয়, স্মুথলি কমপ্লিট করতে পারে, কোনো ফাইন্যান্সিয়াল যাতে ব্যারিয়ার না থাকে। কারণ আমরা ইন the mean time অনেক ইনফরমেশন দেখেছি, কয়দিন লাস্ট 2 উইকস আগে আমরা দেখতে পেয়েছি যে ইউএসএ তে প্রায় অনেক স্টুডেন্টদেরকে, ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে তাদের ভিসাটা রিজেক্ট করা হয়েছে। তার ম্যাক্সিমাম কারণ যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে আমরা দেখতে পাই ম্যাক্সিমাম কারণ ছিল তারা কিছু রুলস ভায়োলেট করেছে, যার জন্য হোমল্যান্ড সিকিউরিটির পক্ষ থেকে তাদের স্ট্যাটাসটা ক্যান্সেল করা হয়েছে। এখন এই ম্যাক্সিমাম স্টুডেন্টদের আসল রিজনটা কি, কি রুলসটা তারা ভায়োলেট করছে? ম্যাক্সিমাম স্টুডেন্টদের ভায়োলেট করেছে কিন্তু ফাইন্যান্সিয়াল যে ক্রাইটেরিয়াটা, তারা ফাইন্যান্সিয়াল ইস্যুর কারণে তারা বাইরে যেটা তাদেরকে পারমিটেড না by the Homeland Security of USA, তারা সেই রুলসটা ভায়োলেট করেছে। তারা দেখা যাচ্ছে কি তারা তাদের যে টিউশন ফি বা লিভিং এক্সপেন্সেস মেটানোর জন্য তারা এক্সট্রা কিছু কাজ করতে যাচ্ছিল, সেগুলোর কারণে যেগুলো যখন আইস যাদের রিপ্রেজেন্টেটিভ তাদের দ্বারা যখন ইনভেস্টিগেশনের পরে তাদেরকে তারা তাদের রিজেকশন স্ট্যাটাসটা তারা বাতিল করেছে এবং তারা সেটা তাদেরকে হোম কান্ট্রিতে পাঠানোর জন্য তারা সিদ্ধান্ত নিয়েছে। তো এই যে একটা ব্যারিয়ার, স্টুডেন্টদের একটা হায়ার এডুকেশন একটা স্বপ্ন নিয়ে যাওয়া, শুধু তো তার নিজের স্বপ্ন না, তার পরিবারের স্বপ্ন, তার সামনে অনাগত জীবনের স্বপ্ন, এই স্বপ্ন নিয়ে যাওয়া হঠাৎ করে মাঝপথে হচ্ছে গিয়ে বাধা পাওয়া, এটা খুবই হতাশাজনক একটা কারণ। তো আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকে যেটা চাচ্ছি যাতে হচ্ছে গিয়ে আমাদের স্টুডেন্টরা যাতে ওইখানে গিয়ে এই ধরনের প্রবলেমের মধ্যে না পড়ে। সো এই প্রবলেমের মধ্যে তখনই পড়বে না যখন সে ফুল ফান্ড স্কলারশিপ কিংবা মিনিমাম 80% স্কলারশিপ নিয়ে যখন তার স্বপ্নের দেশে যেতে পারবে এবং তার আলটিমেট গন্তব্য হচ্ছে কি তারা পৌঁছাতে পারে। Excuse me, okay, sorry. তো ওই জন্য আমরা হচ্ছে কি ভালো প্রোফাইল যারা আছে তাদেরকে আমাদের প্ল্যাটফর্ম থেকে আমরা অলওয়েজ যেটা চেষ্টা করি, অনেকদিন ধরে আমরা যেটা চেষ্টা করে আসছি যে ভালো প্রোফাইল হলে আমরা ওই প্রোফাইলের উপরে বেস করে আমরা ওই ধরনের ইউনিভার্সিটি গুলোতে অ্যাপ্লাই করে থাকি যেগুলো থেকে মিনিমাম 80% থেকে ফুল ফান্ড স্কলারশিপ একটা স্টুডেন্ট যাতে পায় এবং পরবর্তীতে তার একাডেমিক জার্নিটা যাতে ইউএসএ তে স্মুথলি কমপ্লিট হয়, কোনো ধরনের প্রবলেমের মধ্যে যাতে সে না পড়ে। এট the same time সে যাতে ওই একাডেমিক এনভায়রনমেন্টের সাথে সাথে তার ওইখানকার এনভায়রনমেন্ট সে যাতে এক্সপ্লোর করতে পারে দুনিয়াটা। কারণ ইউএসএ তে ঘুরতে পারা মানে হচ্ছে ওয়ার্ল্ডের প্রায় 70 থেকে 80% ঘুরে ফেলা, because of ওই কান্ট্রিতে সব ধরনের ফ্লেভার আপনারা পাবেন।
আইস থেকে শুরু করে রেন, সবকিছু, ফলের ফিলস, সব ধরনের ফ্লেভার আপনারা পাওয়ার সুযোগ থাকে। তো এই যে একটা অপরচুনিটি, সেই অপরচুনিটি যাতে আপনাদের পথে যাতে বাধা সৃষ্টি না করে, সেই জন্য ফাইন্যান্সিয়াল ইস্যুটা খুবই গুরুত্বপূর্ণ, স্কলারশিপটা ওই জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং এট the same time আমাদের টিম অনেক কষ্ট করে হচ্ছে গিয়ে এতগুলো ফাইলের মধ্য থেকে হচ্ছে গিয়ে আপনাদের তিনজনকে আমরা এই স্কলারশিপটা দিতে যাচ্ছি, যাদের প্রোফাইলটা পুরোপুরি ভাবে এই ক্রাইটেরিয়াতে ম্যাচ করছে এবং আমরা বিশ্বাস করি এই প্রোফাইল গুলো হচ্ছে গিয়ে ফুল ফান্ডেড স্কলারশিপ ইনশাল্লাহ পাবে। শুধু তাই নয়, অ্যাজ এ প্ল্যাটফর্ম আমরা যেটা বিয়ার করব আপনাদের জন্য, আমরা মূলত যে বিষয়গুলো ক্যারি করবো সেটা হচ্ছে আপনার ফুল টিউশন ফি আপনার দেওয়া লাগবে না, সেটা আমরা ম্যানেজ করব, আমাদের পক্ষ থেকে আপনাকে সেই স্কলারশিপটা ম্যানেজ করে দেওয়া হবে, আমরা সেটা ক্যারি করব। আপনার লিভিং এক্সপেন্সেস, আপনি ইউএসএ তে থাকবেন, আপনার লিভিং এক্সপেন্সেসটা আমরা সেটা ক্যারি করবো as per your university. At the same time insurance cost সেটা আমরা ক্যারি করবো। সরি, এটা করে একটা পার্সপেক্টিভ। আরেকটা পার্সপেক্টিভ হচ্ছে গিয়ে আমরা কোন ধরনের ইউনিভার্সিটি গুলোতে আপনাদেরকে অ্যাপ্লাই করব। আমরা অ্যাজ এ প্ল্যাটফর্ম অলওয়েজ যেটা প্রেফার করি, আমরা স্টেট ইউনিভার্সিটি। আপনারা যদি ঘাটাঘাটি করে থাকেন, আপনারা যদি ইনফরমেশন নিয়ে থাকেন, আপনারা দেখবেন বুয়েটের স্টুডেন্টরা বা ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা কিংবা নর্থ সাউথ এই ধরনের টপ লেভেলের ইউনিভার্সিটি স্টুডেন্টরা কোন ধরনের ইউনিভার্সিটি গুলোতে ইউএসএ গিয়ে থাকে। আপনারা যদি ঘাটাঘাটি করে থাকেন তাহলে দেখবেন এই ধরনের ইউনিভার্সিটি বাংলাদেশের লিডিং ইউনিভার্সিটি স্টুডেন্টরা মূলত স্টেট ইউনিভার্সিটিতে গিয়ে থাকে আমেরিকা। এই ইউনিভার্সিটি গুলো থেকে মূলত আমাদের দেশের স্টুডেন্টরা কিংবা ওয়ার্ল্ড ওয়াইড স্টুডেন্টরা হচ্ছে গিয়ে সুবিধা পেয়ে থাকে, অ্যাসিস্ট্যান্টশিপ কিংবা স্কলারশিপ অপরচুনিটি ভালো পেয়ে থাকে এবং ইউনিভার্সিটি গুলোকে বেস্ট ইউনিভার্সিটি ধরা হয়। মূলত আপনারা জানেন আমেরিকান ইউনিভার্সিটি গুলোর মধ্যে খুব একটা তারতম্য নেই, কিছু ইউনিভার্সিটি ছাড়া টপ এবং একদম লোয়ার। টপ বলতে হচ্ছে যে হার্ভার্ড বা এমআইটির কথা যদি আমি মেনশন করি, ওগুলো ডিফারেন্ট লেভেলের ইউনিভার্সিটি। আর একটা ইউনিভার্সিটি হচ্ছে খুবই লোয়ার, যেগুলোকে আমরা কখনোই কাউন্ট করি না, যেগুলোতে আমরা কখনোই স্টুডেন্টদেরকে সাপোর্ট করি না, যেটা বিভিন্ন এজেন্সি করে থাকে, আর আমরা যেটা করি না। আমরা অলওয়েজ ট্রাই করি স্টেট ইউনিভার্সিটি যেগুলো লিডিং ইউনিভার্সিটি, স্টেট ইউনিভার্সিটি, যেগুলো থেকে বুয়েট কিংবা ঢাকা ইউনিভার্সিটি কিংবা নর্থ সাউথের স্টুডেন্টরা ওই ইউনিভার্সিটিতে পড়াশোনা বা হায়ার স্টাডির জন্য গিয়ে থাকে, ওই ধরনের ইউনিভার্সিটিগুলো আমরা মূলত প্রেফার করি। তো এই ইউনিভার্সিটি দুইটা স্টেট ইউনিভার্সিটিতে আমরা আপনাদের জন্য অ্যাপ্লাই করব, যেটার কস্ট আপনাদেরকে দেওয়া লাগবে না, যেটার কস্ট আমরা বিয়ার করব as a study bridge USA আমাদের প্ল্যাটফর্ম। আমরা দুইটা ইউনিভার্সিটিতে আমরা অ্যাপ্লাই করব আপনাদের পক্ষ থেকে। যারা আজকে উইনার হবেন যে তিনজন, তাদের প্রোফাইল থেকে আমরা এটা হচ্ছে কি অ্যাপ্লাই করে দেব। যদি কোনো স্টুডেন্ট বা যারা কোনো উইনার যদি মনে করেন আপনারা যে আপনি দুইটা না, আপনি আরো তিনটা, টোটাল পাঁচটা ইউনিভার্সিটি আপনি অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে বাকি তিনটা আপনি সিলেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। সেটা আমরা আমাদের স্পেশালিস্ট টিম নিয়ে বসে আপনাকে সিদ্ধান্ত নিয়ে, সো that সিদ্ধান্তটা ওইভাবে নেওয়া হবে যাতে আপনার আলটিমেট গোলটা হয় যাতে ফুল ফান্ডে এবং ওইখানে আপনি ভালোভাবে যেতে পারেন, সেটা যাতে ফুলফিল করা যায় সেভাবে আমরা সিদ্ধান্ত নিয়ে বাকি অ্যাপ্লিকেশনটা করা হবে। বাট দুইটা ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন আমরা করে দেবো আমাদের কস্টিং, সেটা আপনাদেরকে বের করা লাগবে না। এট the same time আমরা যেটা আরো অফার করছি আপনাদেরকে সেটা হচ্ছে ফাইল প্রসেসিং। আপনারা জেনে থাকবেন এই যে অ্যাপ্লিকেশন প্রসেসে অনেক কিছু, অনেক ধরনের ডকুমেন্টস প্রয়োজন হয়, যে ডকুমেন্টস গুলো সুন্দর করে সাজিয়ে সেগুলো সাবমিট করা লাগে, ইউনিভার্সিটিতে সাবমিট করা লাগে, এম্বাসিতে সাবমিট করা লাগে। সেই টোটাল প্রসেসটা, পুরো ফাইল প্রসেসিংটা আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকে আমাদের আজকের উইনারদেরকে আমরা সেটা প্রোভাইড করে থাকবো। সেটার জন্য কোনো কস্টিং আপনাদেরকে বিয়ার করা লাগবে না। এট the same time ইনশাল্লাহ সকল অ্যাপ্লিকেশন এবং হচ্ছে গিয়ে অ্যাপ্লিকেশন করার পরে ইনশাল্লাহ আপনারা যখন ফান্ডিং পাবেন, আপনারা I-20 পাবেন, পরবর্তীতে ফার্দার প্রসেস অনওয়ার্ড সেটা চলতে থাকবে ইনশাল্লাহ, সেটা আপনাদেরকে সেটা প্রোভাইড করা হবে। এট the same time আমি আরেকটা ইনফরমেশন আপনাদেরকে ইনক্লুড করে দিই, সেটা হচ্ছে গিয়ে আমরা চেষ্টা করব, অবভিয়াসলি সেটা এখনো কনফার্ম, আমরা বিলিভ করি কিছু কিছু ইউনিভার্সিটি, ভালো ভালো ইউনিভার্সিটি গুলো আপনার প্রোফাইলের উপরে বেস করে আপনার প্লেন ফেয়ারটা তারা অফার করে থাকে। আমরা অবভিয়াসলি চেষ্টা করবো আমাদের স্টুডেন্টদেরকে প্লেন ফেয়ারটা ম্যানেজ করে দেওয়ার। যখন সে বাংলাদেশ থেকে ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে সে ইউএসএ পড়তে যাবে, সেই সুযোগটাও আমরা আমাদের এন্ড থেকে করে দেওয়ার চেষ্টা করবো আমাদের এই kafibhai Award 2026 উইনারদের জন্য। তো আশা করি আমি আমার পক্ষ থেকে, আমার জায়গা থেকে আজকে অ্যাওয়ার্ড গিভিং সেরেমনির উপলক্ষে যে প্রেজেন্টেশনটা বা যে আউটকামটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করা, ক্লিয়ার করা, আপনাদের যাতে কোনো কোয়েরি বা কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে সেটা এক্সপ্লেন করা আমার জায়গা থেকে আমি করলাম। আশা করি আপনাদের সকল ধরনের কোশ্চেন ক্লিয়ার হয়েছে। যদি কোনো কোশ্চেন যদি থেকে থাকে আপনারা চ্যাট বক্সেও লিখতে পারেন। So this is end from my side. Dear Kafi sir, are you listening me?
Thank you, sir. খুবই চমৎকার ভাবে আপনি আপনার প্রেজেন্টেশনটা শেয়ার করছেন সবার জন্য। 30 জুলাই আমরা হচ্ছে আমাদের ফেসবুক পেজ স্টাডি ব্রিজ USA আমরা একটা পোস্ট করেছিলাম যে আমরা এই অ্যাওয়ার্ডটা দিতে যাচ্ছি যাদের হচ্ছে এসএসসি জিপিএ থাকবে 5, এইচএসসি 5 এবং আইএলটিএস হচ্ছে 7+। তো আমাদের কাছে অনেকগুলো অ্যাপ্লিকেশন আসে, সেখান থেকে আমরা ফাইনাল করে তিনজনকে হচ্ছে আমরা এই অ্যাওয়ার্ডটা দিচ্ছি এই 2026 এর জন্য। ইনশাল্লাহ ইন ফিউচারে এটার সংখ্যা আরো বাড়বে। এটা আমরা যে পার্সেন্টেজ এখন দিচ্ছি হয়তো এই পার্সেন্টেজটা ইন ফিউচারে গিয়ে আরো ইনশাল্লাহ আশা করি যে আরো বাড়বে। সো এই তিনজন আমি জানি না সবাই আজকে এই প্রোগ্রামে উপস্থিত আছেন কিনা, যদি থেকে থাকেন আপনারা একটু আনমিউট করে কথা বলবেন, আর যদি না থেকে থাকে ইনশাল্লাহ ইন ফিউচারে আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করব। আপনারা জানেন দীর্ঘ প্রায় 5.5 বছর কিংবা 6 বছর হবে আমরা অনলাইনে ইউএসএ বিভিন্ন ভিসা ক্যাটাগরি নিয়ে স্পেশালি স্টুডেন্ট ভিসার জন্য ব্যাচেলর প্রোগ্রাম, মাস্টার্স প্রোগ্রামে আমরা সাপোর্ট দিয়ে আসছিলাম। সো আমাদের ওই জায়গা থেকে আমরা মনে করতেছি যে না, আমাদের আরো কাজ করার এই জায়গাতে এই প্ল্যাটফর্মে আরো অনেক অপরচুনিটি রয়েছে। আমরা ইনশাল্লাহ ইন ফিউচারে আমরা আরো বেটার কিছু আপনাদের জন্য নিয়ে আসবো। সো আজকের এই অ্যাওয়ার্ডটা আমি আপনাদের এই প্রোফাইলগুলো আমরা আমাদের স্টাডি ব্রিজ ইউএসএ টিম আমরা আপনাদের সবগুলো প্রোফাইল খুবই ভালোভাবে এবং মানে এখানে নিরপেক্ষভাবে আমরা পার্সোনালি কোনো স্টুডেন্টের সাথে কখনো কন্ট্যাক্ট করি নাই বা আমাদের কারোর সাথে কোনো ধরনের কমিউনিকেশন হয় নাই। সো সবকিছু আমরা নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে আমরা হচ্ছে তিনজনকে আমরা তাদের প্রোফাইল অনুযায়ী এবং আমাদের যে অ্যাওয়ার্ডের ক্রাইটেরিয়া ছিল সেটা ফুলফিল করতে পারছে এমন তিনজন স্টুডেন্টকে হচ্ছে আমরা এই অ্যাওয়ার্ডটা দিচ্ছি। আমি আপনাদের তিনজনের নাম ঘোষণা করছি, আর যদি আপনারা এখানে প্রেজেন্ট থেকে থাকেন আপনারা আনমিউট করে কথা বলবেন, আর যদি না থেকে থাকেন কন্ট্যাক্ট করবো, কেমন? সো ফার্স্ট অফ অল হচ্ছে আপনার পূজিয়া ফারিহা, আপনি কি আমাদের এই মিটিংটাতে উপস্থিত আছেন?
আসসালামু আলাইকুম। জি, আমি আছি উপস্থিত।
ওয়ালাইকুম আসসালাম, কংগ্রাচুলেশনস আপু, আপনি আমাদের এই অ্যাওয়ার্ডটাতে সিলেক্টেড হয়েছেন, আপনার জন্য অনেক অনেক শুভকামনা।
Thank you.
আজকে যেমন এই প্রোগ্রামটাতে আপনি প্রেজেন্ট আছেন, ইনশাআল্লাহ আপনার কাছ থেকে আপনার ইউএস এর জার্নি টোটাল এক্সপিরিয়েন্সটা আমরা নিব আপনার ভিসা পাওয়ার পর, আর আমাদের টিম আপনার সাথে কন্ট্যাক্ট করবে, কেমন?
জি আচ্ছা, thank you. জি আচ্ছা।
ওকে, আর সেকেন্ড হচ্ছে রাকিবুল ইসলাম। রাকিবুল ইসলাম যদি আমাদের মিটিং এ প্রেজেন্ট থেকে থাকেন আপনি আনমিউট করে কথা বলতে পারেন।
জি, আসসালামু আলাইকুম ভাইয়া, আছি আমিও।
ওয়ালাইকুম আসসালাম, কংগ্রাচুলেশনস ভাইয়া,
Thank you very much.
আপনি আমাদের এই অ্যাওয়ার্ডটাতে আপনিও সিলেক্ট হয়েছেন। সো আর একজনের নাম আমি ঘোষণা করছি, তাসিন। তাসিন কি শুনতে পাচ্ছেন আমাকে? যদি প্রেজেন্ট থেকে,
আসসালামু আলাইকুম। জি ভাই, আমি আছি।
ওয়ালাইকুম আসসালাম, কংগ্রাচুলেশনস ভাইয়া। আমরা স্টাডি ব্রিজ ইউএসএ আমাদের টিম হচ্ছে আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট করে হচ্ছে নেক্সট যে প্রসিডিউরটা সেটা তারা আপনাদের সাথে কমপ্লিট করবে ইনশাআল্লাহ।
Yeah, first of all, I want to say congratulations to everyone and ইনশাআল্লাহ আমাদের সাথে থাকবেন অবশ্যই। ইনশাআল্লাহ আপনারা আমেরিকান ভিসা অ্যাচিভ করবেন। All the best, all of you guys.
All right, congratulations everyone. We are really happy to bring you on our board. So I believe we can <clears throat> help you to achieve your goal.
সবশেষে সবাইকে অনেক thanks জানাতে চাই এই জন্য যে আপনারা কষ্ট করে আজকের এই মিটিংটাতে ছিলেন এবং এতদিন ধরে ধৈর্য ধরে যে আমাদের সাথে আপনারা কানেক্ট ছিলেন। ইনশাআল্লাহ আশা করি যে আমরা আমাদের জায়গা থেকে 100% সাপোর্ট আপনাদের জন্য অলওয়েজ আমরা দিয়ে থাকবো।
Thank you sir. আমি জাস্ট একটা জিনিস অ্যাড করব, যারা আজকে অ্যাওয়ার্ডটা উইন করেননি তারা হতাশ হওয়ার কোনো কারণ নেই, because আপনারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের টাচে থাকতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাদের প্রোফাইলের উপর বেস করে আমরা আমাদের জায়গা থেকেও আপনাদের জন্য সর্বোচ্চটুকু চেষ্টা করব, সাজেশন দিয়ে হোক যেভাবে হোক। আপনারা অনেকেই জেনে থাকবেন আমাদের প্ল্যাটফর্ম আমরা অনেকদিন ধরে এমবাসি যে ইন্টারভিউটা হয় মক ইন্টারভিউ নিয়ে আমরা কাজ করছি, আমরা ফাইল প্রসেসিং নিয়ে কাজ করছি, আমরা আপনারা জানেন DS-160-তে অনেকের ইস্যু থাকে সেটা নিয়ে কাজ করছি। আপনারা অনেকেই জানেন যে ডেট পাওয়া কতটুকু কঠিন বর্তমান সময়ে এম্বাসি ডেট, সেই ডেট নিয়ে আমরা কাজ করছি। সো আপনাদের যে কোনো ধরনের সাপোর্টে আমরা অ্যাজ অর্গানাইজেশন আমরা অলওয়েজ রেডি আছি। সো আপনারা অনেকেই জানেন আমাদের অফিসে কিন্তু আমরা একটা সেট আপ রেডি করেছি আপনাদের জন্য, যাতে করে আপনারা লাইভ মক সেশনে পার্টিসিপেট করতে পারেন এবং এম্বাসির যে ফিলটা সেটা যাতে আপনারা পেয়ে আপনাদের যে নার্ভাসনেস সেটা আপনারা যাতে ওভারকাম করতে পারেন, সেই ধরনের ফ্যাসিলিটিটাও আমরা আমাদের অফিসে এন্ডোর্স করেছি। সো ইনশাল্লাহ যারা আজকে অ্যাওয়ার্ডে উইনার হতে পারেননি কিংবা সিকিউর করতে পারেননি তারা হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনারা চাইলে এই ধরনের সার্ভিসগুলো আপনারা উইলিংলি এসে দেখে যাচাই করে আপনারা জিনিসটা নিতে পারেন। আর একটা জিনিস আমি অ্যাড করবো, আপনারা অনেকেই জানেন আমাদের ফেসবুক পেজ প্ল্যাটফর্ম রয়েছে, আমাদের গ্রুপ রয়েছে, সেগুলোতে আপনারা কানেক্টেড হলে আপনারা রেগুলার আপডেটটা পাবেন। সো that আমরা এগুলো নিয়ে কাজ করছি, আপনারা রেগুলার আপডেটটা দেওয়ার ট্রাই করি, so that student can gain the update news about their ultimate goal. And also আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেলে আমরা আমাদের যারা শুভাকাঙ্ক্ষী ছিল অতীতে, যারা এখন ইউএসএ বিভিন্ন ইউনিভার্সিটি তাদের ফুল ফান্ড স্কলারশিপ নিয়ে, ফান্ডিং নিয়ে তারা এখন পড়াশোনা করছে, পিএইচডি প্রোগ্রামে আছে, আন্ডার গ্রেডে আছে, গ্রাজুয়েট প্রোগ্রামে আছে, তাদের বিভিন্ন এক্সপিরিয়েন্স শেয়ারিং সেশন গুলো আপনি শুনতে পারবেন এবং তাতে করে আপনি আপনার টোটাল বিষয়টা নিয়ে, টোটাল জার্নিটা নিয়ে একটা আইডিয়া পাবেন, মোটিভেটেড হবেন আপনার আলটিমেট গোল নিয়ে। এট the same time অনেক ধরনের রিজেকশনের এক্সপিরিয়েন্সও আমাদের ইয়াতে ইউটিউব চ্যানেলে পাবেন। এবং ডেল কার্নেগির একটা কথা যে হচ্ছে গিয়ে আপনি যদি ফেইলর যে স্টোরি গুলো, ফেইলর স্টোরি গুলো থেকে যদি আপনি শুনেন বা পড়েন তাহলে আপনি বেশি শিখতে পারবেন। ওই জন্য আমরা রিজেকশনের গল্প রেখে বলতে চাই না, আমরা কিন্তু রিজেকশনের গল্পটাও আমরা রেখেছি যাতে করে কোথায় কোথায় ইমপ্রুভ করলে আপনি এই ধরনের মিস্টেক গুলো করবেন না এবং ওই মিস্টেকটা না করার মাধ্যমে আপনি আলটিমেট গোলের দিকে এগিয়ে যেতে পারবেন। সে বিষয়টা এনশিওর করার জন্য কিন্তু আমরা সেই জিনিসটাও, সেই সুযোগটাও রেখেছি। সো আপনারা চাইলে ভিডিওগুলো ওইখান থেকে গিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে গিয়েও কিন্তু আপনারা দেখতে পারবেন। আপনাদের স্ক্রিনে অলরেডি আমাদের স্টাডিব্রিজ ইউএসএ টিম সেটা শো করছে, আপনারা চাইলে স্ক্রিনশট তুলে রাখতে পারেন। আমাদের ঠিকানাও দেওয়া আছে, সেটা ঠিকানাও আপনারা নিয়ে রাখতে পারবেন। আমাদের পেজ এবং আমাদের গ্রুপটা ফলো করলে আমাদের contact details at the same time আমাদের অফিস লোকেশন সেটা আপনারা পেয়ে যাবেন। So thank you and congratulation everyone once again.